আসসালামু আলাইকুম। যারা শরিক মেলামাইনের ডিনার সেট নিতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে শরিক মেলামাইনের ৩২ পিসের ডিনার সেট নিতে পারেন মাত্র ১৫০০ টাকায়। এই ডিনার সেটটি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। যারা আমাদের এই দোকানটি আগে থেকে চিনেন, Messrs Amir crockeries, অবশ্যই জানেন যে আমরা শরিক মেলামাইনের সকল প্রকার প্রোডাক্ট পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। তা আপনি যদি হোম ডেলিভারি নিতে চান, আপনি কোনো এক টাকাও অগ্রিম ছাড়াও কিন্তু আপনি এই প্রোডাক্টটি আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে ডিনার সেটে আনুষঙ্গিক যা থাকে, ৯ স্যুপ ৬ পিস এবং নাস্তার প্লেট ৭ ইঞ্চি স্যুপ প্লেট ৬ পিস এবং ৫ ইঞ্চি সাইজের বাটি থাকবে ৬ পিস। এছাড়াও থাকবে কাপ ৬টা, পিরিচ ৬টা, এই ৩০ পিস এবং বড় বাটি থাকবে ১ পিস এবং মাঝারি সাইজের বাটি থাকবে ১ পিস। এই মোট ৩২ পিসের এই ডিনার সেটটি আপনি যদি হোম ডেলিভারি নিতে চান, এক টাকাও অগ্রিম দিতে হবে না, তা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্ডার করতে পারেন ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে এই নম্বরে। এছাড়াও মেলামাইনের যে কোনো আইটেম আপনি নিতে পারবেন এখান থেকে পাইকারি দামে, ভিডিও কলে দেখে বুঝে দরদাম করে নিতে পারবেন।